আজ বাদে কাল মোর মাইয়ার বিয়া। তুমি বসুন কোনো ঝামেলা হরো, তুমি এখন যাও, মোরে কাম হরতে দাও, মোরে একসেস জ্বালায় না বুঝছো।
হ্যাঁ মোরাই জ্বালাই, বিদেশি টাকার বিদেশি পোলা পাইয়া দেশি পোলা পাইন ভুলে গেছেন।
এত করে নিষেধ করার পরেও মোর বাড়িতে এসে চাপাচাপি করতেছো কিরপেন নিয়ে?
কিরপিন্য করি বোঝো না, বোঝো না কি তুমি বোঝো না কি নয়, তুমি মোর জায়গায় নিজেরে বসাইলেই তো বুঝে যাইতা, বসাই দেখো একবার।
ও আব্বা, আব্বা, ও ভাইও রে ভাইও, তোমরা সব কমে গেলা, সেট কইরা বাইর হইয়া আসো, মোর তো কপাল পুইরা গেছে। ও আব্বা, আব্বা গো, দুয়ার খোলো আব্বা গো।
আকি একলাপ যান এই তো এই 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 বেনিয়া কালিতে আইলি কমে গুনে আই এই যে কোল দিয়ে যে কাঁদতে আসো কি মরছে কিডা?
কেউ মরে নাই, তোমার জামাই আরোগ্য বিয়ে করছে, মোকে বাড়ি ঘরে গেড়ি ধইরা বাইর কইরা দিছে।
ক্যা তোর মাগরাটা ধরিয়ে যে ঘরে ঘরে যে বাড়ি করিয়ে দেশে কেরবে নে তুই কি এই যে বেয়াদবি দিছিলি ইহা গো লাগে ইয়া?
মুই কিছু করি নাই আব্বা, বেবাক তোমার পিন্নে হইছে।
এ কি কইলে কি তুই আই মোল মোল গেছি মানে কি আই?
হ হ, সব তোমার পিন্নে হইছে। তোমার পিন্নে মোর সাজানো সংসার ভাঙ্গা খান খান হইয়া গেছে।
এ এ ফালতু ফালতু টাইপের কথা কইলাম, মোড়া বুঝি কা কইলাম আর পাড়াই ধরে কইলাম টাকরা হেরিয়ে এলাম আকাল আই যাই তোর এই যে এই যে তোর হৌর বাড়ি মানে লাগে কি মোর কোনো যোগাযোগ আছে? মুই কি কোনো এই কাম কি করছি ইয়া গো বাড়ি যাইয়া কোনোদিন? হেলে তাই তোর এই সংসার মুই বানলাম কেমন তারা?
হেরা যেন কমে করে জানতে পারছে তুমি রাত্রবেলা কাম হরো, হ্যার পিন্নে মোকে মিচ্ছা মতো মাইরা বাড়ি গুনে বাইর কইরা দিছে।
এই যে হালার ভালারা হালার ভালারা যে এত ফাউল, হ্যাঁ তুমি আগেই টের পাইছিলাম, হেই পেন নাই তো মুই তোর লাগে ওই যে সম্রাট এই বিয়া দে চাই নিয়ে আয়।
হেরা ঠিকই আছে, আজ যদি তুমি চুরি কাম না হরতা হেলে হেরা মোকে ইচ্ছা মতো মাইরা গেটে ধইরা ঘরে গনে বাইর কইরা দিত না। তোমারে কত কইলাম এই চুরির কাম বাদ দাও।
এ সবরি এ সবরি বড় বুঝি তুই আমাকে সাজেশন টাইপের কিছু দাও বুঝি। হুম, এমনি এমনি ঘরের মধ্যে একজন আছে সম্রাট শাহজাহান, উনি মোর কথা চলে না, চলে উল্টার দিকে। হুম, তুমি আইসো আবার মোকে সাজেশন দিতে। এই চিন্তা কি চিন্তা কি জামাই সারিয়ে দেশ তো হয়েছে কি মোর দলের ভালো এক ছেলে দেখিয়া তোর লাগে আবার বিয়ে দিয়ে দেবো আনে, কোনো সমস্যা নাই। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, এত কই দিয়ে কান্দনের কিছু নাই। একটু গেছে তো ওরা তো মানু ভালো না, আগো লাগে যে তুই সংসার করছো এই এই অনেক কিছু। সবই ঘরে যা, ঘরে যা তুই। এককালে।
বুঝছি, এরপরে তুমি ভালো হইবা না।
বিষ খাওয়া ছাড়া মোর তারে কোনো গতি নাই।
আমার ছেড়ে দে, আমার বাগানে যাইতে দে, ছেড়ে দে আমারে।
বাবা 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 পরে
তোর আবার কি হলো? এই ওকে ধর।
বাবা মরে বাসান, মুই অনেক বিপদের মধ্যে আছি। মোর ছেলেটি সে কেমন জানি বেহাংরামি দিতে আছে, এক ফির কামে গেছে আর যাইতে চাইতে আছে না। মোর মাইয়াডা সেটা হর বাড়ি কোনে চলে আসছে, আর বলে গেটি ধরি বাড়ি করে দিছে সেখানে কোনে। মোকে বাঁচান বাবা, আমি অনেক বিপদের মধ্যে আছি।
তোর পোলারে যে কামে নামাইছো, মোর তো অনুমতি নেছো?
যে না বাবা, যে না বাবা, হ্যাঁ তো আপনার পারমিশন নিয়ে নেয় হ্যাপি নেই মনে কয় এত গজব পড়তে আছে মোর প্রতি। মোর শাহজাহান যে বেহাংরামি করতে আছে মনে কয় আসল লাগছে বাবা, মোর ভুল হয়ে গেছে, মোকে মাফ করিয়ে দেন, এই নাদান বান্দাকে মাফ করিয়ে দেন বাবা।
মাফ করে দিতে পারি, হের পেনে তোর এক কাম করতে হইবি।
দয়া করিয়া দয়া করিয়া বলেন বাবা, মোকে কি করতে হইবে, মুই যে কোনো শর্তে রাজি আছি।
কাম রইলে তোর মাইয়ারে এক বছর ছয় মাস মোরে এনে খাদমগিরি করতে হইবে, কারণ তোর মাইয়ার উপরে শনির দৃষ্টি পড়ছে। দে ফু দে, এই ল, এই তাবিজটা তোর পোলার ডাইন হাতে বানবি।
যে যে আপনি দেন দয়া করিয়া। বাজান মুই বাড়ি যামু, যাইয়াই মোর কন্যাকে আপনি পাঠাই দিতে আসি আপনার খেদমত করানোর পিনে। মুই হেলে আসি এখন।
এই তাড়াহুড়া করো কা, মোর দক্ষিণা দেবে কে?
এই যে এই দেখেন দেখি টেনশনের চোটে টেনশনের চোটে ভুলে গেছিলাম বাবা, ভুলে গেছিলাম। দিতে আছি।
হাত লাগবো।
এই যে বাস, এই নেন, দয়া করে নেন, হেলে মুই আসি।
কি সমস্যা কি?
আরে হ্যাঁ।
সমস্যা কি তোমার?
এই দেখো বাপু, তুমি যত কথাই কও না কা, মোর মাইয়ারে তোমার লগে বিয়া দেওয়া এককালে সম্ভব না। মুই কইতে আসি বোঝো না, মোর মাইয়া আর ওই মালিককে লগে বিয়া ঠিক হইয়াছে।
আপনি এভাবে ঠাস করি না করে দিন না খালাম্মা, কই আপনি পায়ে ধরি, এভাবে না করে কেউ। আপনি একটা মাইয়ের মা হয়েছেন, আপনার দ্বারা বিভিন্ন ধরনের প্রপোজাল আইবে, বিভিন্ন ধরনের সম্বন্ধ আইবে, আপনি চিন্তা করিয়ে তারপরে বলবেন, ঠাস করি না করে দিতে আছেন। আর আমি ছোটবেলা দিয়ে রেশমিকে ভালোবাসি, আপনি বোঝেন না? রেশমিকে আমি চাই, আর রেশমিকে না পাইলে মুই মরে যেতে পারি।
তোমার মাথাটা তো এককালে গেছে দেখতে আসি। হ্যাঁ শোনো, আজ বাদে কাল মোর মাইয়ার বিয়া, তুমি বসুন কোনো ঝামেলা হরো, তুমি এখন যাও, মোরে কাম হরতে দাও, মোরে একসে জ্বালায় না বুঝছো।
হ্যাঁ মোরাই জ্বালাই, বিদেশি টাকার বিদেশি পোলা পাইয়া দেশি পোলা পাই ভুলে গেছেন। এত করে কইলাম যে আপনার শাহজাহান আপনার মাইয়ের ভালোবাসে, শাহজাহানের ভালোবাসার মূল্য দিবে কেডা? শাহজাহান কেন ভালোবাসবে তার মাইয়ারে? শাহজাহানের কপাল পড়ছে।
শাহজাহান, এত করে নিষেধ করার পরেও মোর বাড়িতে এসে চাপাচাপি করতেছো কিরপেন নিয়ে?
কিরপিন্য করি বোঝো না, বোঝো না কি তুমি বোঝো না কি নয়, তুমি মোর জায়গায় নিজেরে বসাইলেই তো বুঝে যাইতা, বসাই দেখো একবার।
তোমার জায়গায় তো মুই জীবনেও যাইতে চাই না শাহজাহান সর্দার। মুই একজন সৎ সাহসী মানুষ চাইছিলাম, যেটা তোমার মধ্যে নাই। মোর বাড়ির আশেপাশে যেন মুই তোমার আর না দেখি। যাও আনতে।
আজান, আমানো আজান, গোলাপজান, আগে তো গোলাপজান, আচ্ছা মানু মানু ওই যে সাত করিয়া তোর ওই যে গাঁটটি বস্তা যা যা লইয়া আইসো এইয়া গুছাইয়া হালা। এবার এই যে রান্ধন তো শেষ হয়ে গেলে দুপুর এখান খাইয়া এরপর রান্না দেব, ব্যবস্থা করিয়া লাইছে গেদু, আর কোনো সমস্যা নাই।
তোমার জামাই কি হেলে রাজি হইছে? ও আব্বা,
জামাই একে ডাক, আর কথা বলতে আসো?
হেলে তুমি কোন ঝামেলা মিটানোর কথা বলতে আসো?
মানু আজ আমার গরু লালু বাবা, সে তোকে তোর এই খাদেম হিসাবে রাখতে রাজি হয়েছে। তোর কপাল তো খুলে গেছে গেদু, আর কোনো চিন্তা তোর করতে হইবে না।
সি সি আব্বা, তোমার চোরের সর্দার ওই বদমাইশের কাছে তুমি মোকে রাখতে চাইতে আসো?
এই খবরদার বুঝি, খবরদার, কামেল বাবার নামে কোনো আজে বাজে অসভ্য কথা বললে কইলাম তোর জিভটা তো খুললে পারবে পারবি, তোর আলা জিভটাও কোনো খুললে পড়িয়ে যাইবে এই মাটিতেই, বুঝছো?
তুমি মানুষ নাই আব্বা, মোর দুই চোখ যেদিকে যাই মুই চইলা যামু আনে।
আকি আকি এ সমরি এ সমরি মইজা দি মানুষ নয় হেতি মুই জানোয়ার, আর মইজা দিয়ে জানোয়ার হেতি তোরা দি জানোয়ারের বাচ্চা। আয় আর তোমার আব্বু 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 এদিকে এদিকে আসো আব্বু, এই যে তোমার জন্য লালু বাবার কাছ থেকে এই যে পরের নিয়ে তাবিজ নিয়ে আসছি, শুনি পড়িয়া ফুদিয়া দেশে।
কা?
এই কেয়া এই যদি তোমার হাতে বাইন্দা দি, তাহলে তোমার শরীরটার মধ্যে যে যে গরম, এই যে শরীরটার মধ্যে যে উদ্বাগ, সেই উদ্বাগ আর থাকবে না, হানে মাথা আস্তে করিয়া কাল হয়ে যাইবে। এরপর মোরা দুই বাপে আর পুতে মিলিয়া আজকে হইছে খালিকের ভাই মালিকিয়া আগবারে যাম ওই কয়েক গনে সোনা দানা এরপর ডিনিয়ার লইয়া এসে না, এই মোরা কাম করিয়ে নিয়ে আসবা। দেখো তোমার হাতে ভাই আকি আকি আকি
আর কি তুমি পারতা না আব্বা? গরু বান্ধব না দশ হাতে একটা ধরে লিয়ে আইতে, আইনা এই গাছের লগে লটকাইয়ে মোরে নিজের হাতে লটকাই দিতে পারতা না? হে ধরে লইয়ে আইতা, এই যে সকিল
শোনো আবো, আবো মাথা এত গরম করতে হয় না আবো, মাথা ঠান্ডা রাখতে হয়। এই যে এই তাবিজ যদি তোমার হাতে বাইন্ধে দিয়ে নে ডেনায়, দেখ পানে তোমার মাথা আস্তে আস্তে।
মানুষের মানুষের ভাই কত কিছু করে, তুমি খরাইতে করতে খরাইতে করতে তাও কইতাম যে মোর বাপ খরাইতে খরাইতে করে মোরে খাওয়ায়, মুখে পালতে আছে, মানুষের কাছে ইজ্জত হয় না, মান সম্মান থাকে না। ও চোরের বেড়া চোরের বেড়া কই মানুষ মুখের বলায়, মরে যেতে ইচ্ছে করে, বাইচে থাকতে ইচ্ছে করে না।
ঘটনা কি? এমানু মনু চোরের ফসল আলার ভালা, যদি কারি এত তোমার বরণ্য ইচ্ছা হয়, হেলে গরুর দড়ি নিজে এই যে গাছের লাগে ফেসাইয়া হম এরকম করিয়ে পড়িয়ে থাকো, আমাকে ফাঁসাইতে চাও কেন? ফালতু ঘটনা কি? মোর এই মন তো এরকম আসলে না, আসুকা মনের মাথাটা এত গরম হয়ে গেল কা।